নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Kakoli's Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন ধরে আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করছেন, কয়েকটা প্রশ্ন করছেন আমাকে, তো ভিডিওটা আমি সেভাবে করে উঠতে পারছি না। এখন ছোট্ট বাচ্চা, বুঝতেই পারছেন, খুব তাড়াতাড়ি আর ভিডিও বানিয়ে বানানো তো যেমন তেমন, এডিটিং করে সেটাকে ছাড়া আপনারা তো জানেনই, সেগুলো করে উঠতে একটু সময় লাগে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম ঘরে রান্না করতে করতে আপনাদের ওই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। আজকে এই যে দেখুন ওল, ও একটা আমার বাপের বাড়িতে ওল গাছ আছে, সেই ওল তুলেছিল বাবা, সেই ওলটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করব, কীভাবে ওল রান্না করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর তার সাথে আপনাদের কতগুলো প্রশ্নের উত্তরও দিচ্ছি নবোদয় স্কুল সম্পর্কে। তো অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন, মধ্যেখানে স্কিপ করবেন না, তাহলে কি কি আমি বলছি সেই কথাগুলো আপনাদের বাদ পড়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ কথা কয়েকটা নবোদয় স্কুল সম্পর্কে। এদিকে ওলটা কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু নুন আর ওলগুলো দিয়ে দিলাম। হালকা ভাপিয়ে ফেলে নেব, কারণ একটু হালকা জলে যদি সেদ্ধ করে নিই তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিতে ওলটা গলা চুলকবে না। তো আমার আমি যেভাবে করছি আপনারা এভাবে করে দেখবেন, ভালো লাগবে খেতে। আর যেটা বলছিলাম, নবোদয় স্কুল সম্পর্কে যারা জিজ্ঞেস করছেন যে পূর্ব বর্ধমান থেকে, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে পূর্ব বর্ধমানে থাকি, এটা তো পশ্চিম বর্ধমান, এখানে কি আমাদের পূর্ব বর্ধমানের ছেলেমেয়েরা ভর্তি হতে পারবে? তো সেটাই বলছি, পূর্ব বর্ধমানের ছেলেমেয়েরাও এই স্কুলেই পড়ে। এখনও পর্যন্ত পূর্ব বর্ধমানে নবোদয় স্কুল তৈরি হয়ে পারেনি, মানে স্যাংশন হয়েছে, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টেও স্কুলটা হবে, দু হাজার চব্বিশে স্যাংশন হয়ে গেছে, কিন্তু এখনও সেটা তৈরি করতে, বানাতে, রেডি করতে তো টাইম লাগবে। তো সেই জন্য যেহেতু ওখানে এখনও হয়নি, তাই পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমান দুটো ডিস্ট্রিক্টের বাচ্চারাই এই স্কুলটায় পড়ে। আমারও এই বিষয়ে জানা ছিল না, তো আমি সেদিন স্কুলে গিয়ে ওখানে জিজ্ঞেস করলাম, স্কুলে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, যারা পূর্ব বর্ধমানেরও তো অনেক বাচ্চারা পড়ে, তো তাদের কাছে জিজ্ঞেস করলাম, তাদের প্যারেন্টসের প্যারেন্টসদের সাথে কথা বললাম, জানলাম, তারপর আপনাদের কমেন্টের এই উত্তরটা দিতে পারছি, কারণ এটা আমারও জানা ছিল না যে পূর্ব বর্ধমান স্কুলটা এখনও তৈরি হয়েছে কি হয়নি। তো সঠিকটা জেনে তবেই আপনাদেরকে ইনফরমেশান দেব, মানে দেওয়াটা ঠিক হবে, সেই জন্য আগে জানলাম, তারপরেই এই ভিডিওটাতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
তো আমি যতটা চেষ্টা করছি আপনাদেরকে জানানোর, যেভাবেই হোক আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি। এরপরও কোনো ভুল ত্রুটি হলে আমাকে একটু ক্ষমা করবেন, কিন্তু আমি যতটা সঠিক জানতে পারি সেটাই আপনাদেরকে জানাই, কোনো ভুলভাল তথ্য আমি দিই না। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, একটু যদি উপকারে লাগে আপনাদের লাইক করার জন্য অনুরোধ করলাম। আর পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যাদের আরও পরিচিত বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটা আমার শেয়ার করবেন, তাহলে কি ওনারাও জানতে পারবে। যারা অনেকেই নবোদয় স্কুল সম্পর্কে এখনও জানেন না, অনেকেই গরিব কিন্তু স্কুলটা সম্পর্কে জানেন না, তাদের বাচ্চাদের পড়াতে পারছেন না ভালো স্কুলে, সেই জন্য আমি এটা মানে বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারাও খুব বেশি করে শেয়ার করে দিন, যাতে এটা সবাই জানতেও পারে এবং তাদের উপকার হয়। তা আপনাদের সাথে গল্প করতে করতেই দেখুন আমার রান্নাটা হয়ে গেল। যে ওই জিরে, কাঁচা লঙ্কা, আদা এগুলো যে বাটলাম, বেটে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। ওলটা ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, আর কড়াইয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে ওলগুলো দিয়ে একটু নাড়ে চেড়ে মশলা দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা আমি কোনো পেঁয়াজ রসুনের মশলা দিইনি, নিরামিষভাবেই করছি। এটা আপনারা নিরামিষের দিনেও করে খেতে পারেন এইভাবে, কিন্তু আজকে আমি নিরামিষ করছি, কিন্তু মাছের মাথা দেবো, মানে পেঁয়াজ রসুনটা দিচ্ছি না। কিন্তু আমাদের বাড়িতে আবার একটু মাছের মাথা দিয়ে করলে সবাই একটু ভালো খায়, সেই জন্য আমি মাছের মাথা অ্যাড করব। তো মাছের মাথাটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু এটা নিরামিষ রান্না। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা রান্না করবেন। দেখুন আমি এভাবে করছি, আমাদের কিন্তু খুবই ভালো লাগে এভাবে ওল রান্না খেতে। আর আজকে একদম ঘরে সবজি কিছু ছিল না, যদি কিন্তু কদিন ধরে ওর বাবা বাজারেও যায়নি, তাই জন্য আজকে ঘরে ওলটা ছিল, তাই ওলই রান্না করলাম। আজকে ওলের তরকারি করছি, আর একটু মতো টুকরো ওল সেদ্ধ দিয়েছি ভাতে, সেই ওল সিদ্ধটা মেখে নেবো। আর এই ওলের তরকারিটা এই দিয়ে আজকে দুপুরের ভাত খাবো। তো আর সেরকম ভালো মন্দ কিছু এখন সেভাবে বানাই না, কারণ জানেনই তো যে ছেলেটা তো নবোদয় স্কুলে হস্টেলেই থাকে, তো ভালো মন্দ কিছু বানিয়ে খেতে গেলে ছেলের জন্য একটু মন খারাপ করে। তো এইসব এখন যেগুলো আমার ছেলে খায় না, তো পছন্দ করে না, সেই সব কিছু রান্না করে বেশি আমরা এখন খাই। যখন ছেলে আসে তখনই ভালো মন্দ বেশ ভালো ভালো কিছু রান্না করি ওর পছন্দ মতো। তো দেখুন গল্প করতে করতে ওলটা রান্না হয়ে গেল। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে কেন খেতেও খুব ভালো লাগবে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর নবোদয় স্কুল সম্পর্কে আরও কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে কমেন্টে জিজ্ঞেস করবেন। আর পরের ভিডিওতে আমি আরেকজন কমেন্টে জিজ্ঞেস করছেন যে কোন বই পড়া পড়বেন, কীভাবে প্রিপারেশন নেবেন, সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, পুরো ভিডিওটাও দেখবেন।
তাহলে আপনি যা তথ্য দিচ্ছি, যা যেগুলো জানার আপনারা জানতে পারবেন। আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি এভাবেই ভিডিওতে দিয়ে থাকি। তো এই দেখুন ওলটাও মেখে নিলাম। ওল ভাতে সেদ্ধ খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন ওলটা সেদ্ধটা একটু শুকনো লঙ্কা, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখলে ভালো লাগবে না। এইভাবে শুকনো লঙ্কাটা তেলে ভেজে সে ভাজা তেলটা দিয়ে ওলটা মাখলে দারুণ লাগে খেতে। গরম ভাত দিয়ে এরকম ওল মাখা, তেল শুকনো লঙ্কা তেলে ভাজার গন্ধতেই মানে ভাত খাওয়া হয়ে যাবে এরকম একটা। আপনারা এরকম ওল মাখা খেয়েছেন জানাবেন কমেন্ট করে অবশ্যই। আর না খেয়ে থাকলে আমি যেভাবে মাখলাম এভাবে মেখে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। আমার সর্ষের তেলের গন্ধটা খুব ভালো লাগে এই সেদ্ধ মাখাতে, তো সেই জন্য আমি বেশি করে দিলাম। আজকে এই ওল মাখা আর ওলের তরকারি দিয়ে বাবাকে খেতে দিয়ে দিলাম। এখন তো বেশি করে ভিডিওটা করতে পারি না, এই অল্প ভিডিওই বানাতে পারি, কারণ ছোটো বাচ্চা এত কাজকর্ম সেরে আর সেভাবে ভিডিও করে উঠতে পারছি না। তো ছোটো ছোটো ভিডিও করে এখন এই আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করবেন আর পাশে থাকবেন আমার। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ।